বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বোচাগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য ভাইদের আন্তরিক অভিনন্দন। আমি মোহাম্মদ মানিকুল ইসলাম মানিক, দিনাজপুর জেলা ট্রাক ট্র্যাক্টর ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়ন বোচাগঞ্জ থানার সম্পাদক এবং জেলা দিনাজপুর জেলা আমাদের প্রধান কার্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক। আমি গত তিন তিনবার নির্বাচিত করেছি। গত নির্বাচনে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে, তেইশ সালের নির্বাচনে আমি ছাপান্ন ভোটে হেরেছি, দুশো ছাপান্ন ভোটে হেরেছি। সম্মানিত বোচাগঞ্জবাসী, একটি যোগাযোগের মাধ্যমে, একটু ফেসবুকে যোগাযোগের মাধ্যমে আমার নামে বিভিন্ন ভাইরাল করা হচ্ছে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা শ্রমিক লিডার, আমরা শ্রমিক নেতৃত্ব দেই, আমাদের কোনো দল নেই, আমরা সেইভাবে চলি। আমাদের যারা যেই সরকার ক্ষমতায় আসে তাদের সাথেই আমরা মিলেমিশে শ্রমিকের আদায় করার জন্য সেই কাজগুলো করি।
ঠিক।
আপনারা যারা জানেন, যারা আমাকে বলছেন যে আমি আওয়ামী লীগের নেতা, আমি সেই সব ভাইদেরকে অনুরোধ করে বলতে চাই, বাংলাদেশের কোথাও যদি কোনো জায়গায় কোনো শ্রমিক লীগ থেকে শুরু করে কোথাও যদি আমার নামটা বের করে দিতে পারেন, আমি আজকের পর থেকে আর ট্রেড ইউনিয়ন করবো না, শ্রমিক নেতৃত্ব দিব না। এটা আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম।
ঠিক।
সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, না জানি কোনো মন্তব্য করবেন না। পাঁচ তারিখের আগে কে কি করছিল আমরা ভালো করে জানি। আমি সেই সব মানুষদেরকে অনেক সহযোগিতা করেছি, অনেক মানুষকে মামলার ব্যাপারে সহযোগিতা করেছি, অনেক মানুষকে দুর্দিনে আমি সহযোগিতা করেছি, অনেক মানুষকে আমার বাড়িতে আশ্রয় দিয়েছি। কারণ আমি কোনো দল করি না। আমি দুই হাজার সালে জাতীয় পার্টির পৌরসভার সম্মানিত সাধারণ সম্পাদক ছিলাম। ওই পৌরসভা বাদ দেওয়ার পর থেকে, ওই জাতীয় পার্টি বাদ দেওয়ার পর থেকে এখন পর্যন্ত আর আমি কোনো রাজনীতি করি না, ভবিষ্যতে করব না, আর অতীতও করিনি, ভবিষ্যতে কোনো রাজনীতি করব না। আমার রাজনীতি হচ্ছে আমার শ্রমিক ভাইরা, আমার রাজনীতি হচ্ছে খেটে খাওয়া মানুষের জন্য।
ঠিক।
তাই আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি, আমি চ্যালেঞ্জ ছুড়লাম, আপনারা যদি কোনো দলের সাথে আপনারা যদি আমাকে বের করে দিতে পারেন, তাহলে আমি আর ট্রেড ইউনিয়ন করবো না। এই কথাটা আমি আরেকবার বললাম। আমার যদি প্রয়োজন হয় শ্রমিক স্বার্থে তারেক জিয়ার কাছে যাব, আমার যদি দরকার হয় জামাতের আমিরের কাছে যাব, আমার যদি দরকার হয় আর অন্য দলের কাছে যাব, আমার শ্রমিকের স্বার্থে, অন্য কারো স্বার্থে নয়।
ঠিক।
আপনাদের কাছে আমার অনুরোধ, আমি শুধু এইটুকু বলতে চাই, আমাকে নিয়ে বিভ্রান্ত মন্তব্য এবং কোনো সম্মানী ব্যক্তিকে নিয়ে বিভ্রান্ত মন্তব্য করবেন না। কারণ আমরা মে দিবস করি, আমরা আমরা যে কোনো অতিথিকে, যে কোনো সম্মানী ব্যক্তিকে আমরা প্রধান অতিথি করতে পারি, মেহমান করতে পারি, তাদেরকে এনে দাওয়াত দিতেই পারি। আমি দেখলাম ফেসবুকে যে যেই স্ট্যাটাসগুলো দেওয়া হয়েছে, বিভিন্নভাবে বলছে আওয়ামী লীগের নেতা ইত্যাদি। তাহলে আমি আবারও চ্যালেঞ্জ করে শেষ করতে চাই যে ভাই, আমি কোনো আওয়ামী লীগ আমার জীবনে করিনি, অতীতেও করিনি, আগামী দিনেও করব না। এটি আপনাদেরকে বড় করে চ্যালেঞ্জ করে বললাম ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত কথায় শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দুনিয়ার মজদুর এক হও, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান, ততদিন রবে দিনাজপুর জেলা ট্রাক ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়ন।